তারা নানা ধরনের অপকর্মের সাথে লিপ্ত থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার চেষ্টা করছিল। সেই অংশ হিসেবে গত পনেরোই সেপ্টেম্বর একটা ঘটনায় একজন গুরুতর আহত হয়, তার নাম নিপু, এবং পরবর্তীতে ষোলোই সেপ্টেম্বর সে মারা যায় এবং এর প্রেক্ষিতে একটা
সাংবাদিক যারা আছেন তারা জানেন যে ষোলো তারিখে ভোর চারটা ত্রিশ মিনিটের দিকে এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আদাবর দশে রিপন ওরফে নিপুকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনার সাথে যারা জড়িত ছিল তাদের নামে একটি হত্যা মামলা করা হয় এবং তারই ধারাবাহিকতায় আমরা ডিবি তেজগাঁও বিভাগ প্রথম থেকে ছায়া তদন্ত শুরু করি এবং ছায়া তদন্তের এক পর্যায়ে গতকাল রাত্রে আমরা ঢাকার ঢাকা এবং ঢাকা জেলার পার্শ্ববর্তী অঞ্চলসমূহ থেকে আমরা এই ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত বেলচা মনির, রকিব হাওলাদার ওরফে ছোট রকিব, গোলাম রাব্বানী সাহস, মনির হোসেন ওরফে গোজা মনির এবং আকাশ খাঁকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার সময় তাদের কাছ থেকে আমরা তিনটি সামুরাই, যেগুলো তারা এই হত্যাকাণ্ডের সময় ব্যবহার করেছিল, একটি চাপাতি, চাইনিজ চাপাতি যেটিকে বলি, চাইনিজ কুড়াল এবং হচ্ছে একটি সুইচ গিয়ার আমরা তাদের কাছ থেকে পেয়ে থাকি। আর ঘটনার আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে যে তারা এলাকার আধিপত্য বিস্তার এবং হচ্ছে মাদক ব্যবসাকে কেন্দ্র করে বেসিক্যালি তারা এই রিপনকে হত্যা করেছে। আমাদের কাছে স্বীকার করার পরে তারা আরেকটা জিনিস জানিয়েছে যে তারা বেসিক্যালি হচ্ছে যে আমাদের এই আদাবরে বা এই মোহাম্মদপুরে যে কোনো ঘটনা ঘটিয়ে ঘটিয়ে ফেলার পরেই তারা আমাদের পার্শ্ববর্তী যে ঢাকা ঢাকা এবং হচ্ছে পার্শ্ববর্তী জেলাসমূহতে তাদের কিছু আশ্রয়স্থল আছে, আর যেগুলো সেফ হাউস হিসেবে তারা ব্যবহার করে এবং সেখানে তারা কয়েকদিন লুকিয়ে থাকে এবং তারপরে যখন পরিস্থিতি আবার ভালো হয় তখন তারা আবার নতুন করে নতুন উদ্যমে আবার হচ্ছে তাদের এলাকায় যে আধিপত্যের যে বিষয়টি আছে সেটিকে সেগুলোতে তারা কাজ করা শুরু করে। আমাদের কাছে আপাতত এটুকুই আছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা প্রশ্ন তো পরে নিব, আরো কয়েকটি বিষয় আছে আমাদের, সেই বিষয়গুলো আমরা আগে একটু শেষ করে নিচ্ছি। আহ আপনারা জানেন আহ সম্প্রতি যে বিভিন্ন সময়ে ঢাকা মহানগরীতে ঝটিকা মিছিল বের করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ কিছু সংগঠন, তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান। আট নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক তাহমিদুল হাসান, মতিঝিল থানার নয় নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সেক্রেটারি মোহাম্মদ মাসুদুর রহমান ওরফে আরিফুল ইসলাম ওরফে আকাশ, খিলগাঁও থানা সৈনিক লীগের সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন বাবু। আপনারা জানেন তেজগাঁও থানায় গত শুক্রবার দুপুর আনুমানিক একটা পঁয়ত্রিশ ঘটিকার সময় কারওয়ান বাজার পেট্রোল পাম্প অফিসের সামনে তারা একটি মিছিল বের করার চেষ্টা করে। সেই মিছিল থেকে তাৎক্ষণিক একজনকে গ্রেপ্তার করা হয়, তার নাম আহ মোহাম্মদ আকিদুল ইসলাম এবং পরবর্তীতে আরেকজনকে গ্রেপ্তার করা হয়। এর বাইরে গত পনেরোই সেপ্টেম্বর খিলগাঁও থানা এলাকায় একটা ঝটিকা মিছিলের আয়োজন করা, ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয়। সেই মিছিলে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে একটা মামলা হয়, নিয়মিত মামলা। সেই মামলায় তিনজনকে গ্রেপ্তার করা হয়। এ নিয়ে গত চব্বিশ ঘন্টায় এই ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী যারা রয়েছে তাদের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এর পক্ষ থেকে বলা হয়েছে যে কেউ কার্যক্রম নিষিদ্ধ কোনো সংগঠন যদি কোনো ধরনের আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা কঠোরভাবে দমন করবো এবং এই ক্ষেত্রে যারা আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করুক না কেন তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। আর একটু বিষয় আমি আপনাদের সামনে আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে গত চব্বিশ ঘন্টায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন ইউনিট কর্তৃক বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার হয়েছে এবং এর সাথে সংশ্লিষ্ট মাদক ব্যবসায়ী এবং বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের মতিঝিল বিভাগ ডিটেকটিভ ব্রাঞ্চের তারা সত্তর হাজার পিস ইয়াবা ট্যাবলেট এবং মাদক পরিবহনে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যান সহ দুইজন মাদক ব্যবসায়ীকে উদ্ধার আটক করেছে। তাদের কাছে একটা তথ্য ছিল যে কক্সবাজার থেকে একটা কাভার্ড ভ্যান ঢাকার দিকে আসছে। সেই তথ্যের ভিত্তিতে মতিঝিল গোয়েন্দা বিভাগের একটি টিম যাত্রাবাড়ি থানাধীন শনির আখড়া এলাকায় অবস্থান গ্রহণ করে এবং তারই প্রেক্ষিতে গতকাল বিকেল আনুমানিক পাঁচটা তিরিশ ঘটিকার সময় সেই কাভার্ড ভ্যানটা তল্লাশি করে কাভার্ড ভ্যানের তৈরি প্রকোষ্ঠ থেকে সত্তর হাজার পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে, যার আনুমানিক মূল্য প্রায় দুই কোটি দশ লক্ষ টাকা। এবং এই কাভার্ড ভ্যানের সাথে দুইজন মাদক ব্যবসায়ী ছিল, তাদেরকেও গ্রেপ্তার করে। আজ সকাল আনুমানিক চারটা চল্লিশ মিনিটে ডিবি মতিঝিল বিভাগের আরেকটা টিম রাজধানীর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রায়েরবাগ বাস স্ট্যান্ড এলাকায় অভিযান পরিচালনা করে বায়ান্ন কেজি গাঁজা এবং একটি পিকআপ সহ আরো একজনকে গ্রেপ্তার করে। আপনারা জানেন, মাদকের বিরুদ্ধে ঢাকা মেট্রোপলিটন পুলিশের নিয়মিত অভিযান অব্যাহত রয়েছে। তারই অংশ হিসেবে যাত্রাবাড়ি থানা পুলিশ আজ সকাল আনুমানিক পাঁচটা তিরিশ ঘটিকার সময় যাত্রাবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে আহ ছয় কেজি আটশো গ্রাম গাঁজা উদ্ধার করেছে এবং একই সাথে তেরো তেরো হাজার পাঁচশো পিস ইয়াবা সহ চার মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে। এই মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত আছে এবং ভবিষ্যতে তাদের বিরুদ্ধে আমাদের যে অবস্থান, জিরো টলারেন্স মাদক এবং যে কোনো ধরনের ঝটিকা মিছিল, সে ব্যাপারে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে শক্তিশালী অবস্থান সেটা চলমান থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
একটা একটু প্রশ্ন ছিল মার্ডারের বিষয়টা নিয়ে, আপনি একটা মার্ডারের কথা।
এই বেলচা মনিরের বড় একটা গ্রুপ আছে, পত্রিকা আনোয়ার এবং আরো অন্যান্যদের নিয়ে। এরা আসলে কি কি অপকর্ম করে আর তাদের এদের আসলে মদতদাতা কারা, তাদের বিষয়ে আপনাদের কোনো অভিযান বা কোনো কিছু আছে?
তো আপনি ধন্যবাদ আপনাকে। আমরা মদতদাতাদের ব্যাপারে তদন্ত করছি, যদি কেউ মদতদাতা হয়ে থাকে তাহলে তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। আমাদের এই ব্যাপারে জিরো টলারেন্স, যে স্যার স্যার যে কথাটি বলেছেন যে আমরা কিন্তু যারা সন্ত্রাসীকে আশ্রয় বা প্রশ্রয় দেবে তাদেরকে কিন্তু আমরা যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং ডিবি কখনো কিন্তু তাদেরকে ছাড় দেবে না, তাদেরকে কিন্তু আইনের আশ্রয় নিয়ে আসবে, আইন আইনের আওতায় নিয়ে আসবে। এই কথা আমি দায়িত্বহীনভাবে আপনাকে বলতে পারি।
তারা আসলে কি আর কি করে এই বেলচা মনির বা এই যে কুমির টুমেল বা যারা আছে, এদের আসলে কর্মকাণ্ডটা কি ওই এলাকায়?
বেসিক্যালি হচ্ছে যে তারা মাদক ব্যবসা থেকে শুরু করে তারপরে হচ্ছে যে বিভিন্ন ধরনের যে কিশোর গ্যাং থেকে শুরু করে কিশোর গ্যাং, মাদক ব্যবসা, তারপর অন্যকে ভয় দেখিয়ে টাকা টাকা আদায় করা, কিংবা কখনো বা মানুষকে আটক করে টাকা আদায় করা, কিংবা হচ্ছে ছিনতাই করা, কিংবা ছিনতাইকারী যে গ্যাংগুলো আছে তাদেরকে প্রশ্রয় দেওয়া কিন্তু এদের অন্যতম কাজ বলে আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হয়েছে।
পুলিশের উপর কিছুদিন আগে হামলা হয়েছিল, এই ঘটনা কি
শোনা যাচ্ছে নির্দিষ্ট দুইজন শীর্ষ সন্ত্রাসী এইসব মাদক ব্যবসায়ী এবং এদেরকে মদদ দিচ্ছে অথবা ব্যাকআপ দিচ্ছে, একজন পিচ্চি হেলাল আর একজন ক্যাপ্টেন ইমন। এই বিষয়ে আপনারা কিছু জানেন?
আমরা আপনার বিষয়টি আমরা খতিয়ে দেখছি, যদি তাদের নামে বা তাদের সম্পৃক্ততা পাওয়া যায় তাহলে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
রিপনের সাথে মনির এদের গ্রুপের কি দ্বন্দ্ব ছিল, এভাবে কোপালো বা কি কারণে, মানে কোনো কারণে?
বিষয়টি তদন্ত তদন্তনাধীন, এখনো পর্যন্ত আমরা এই বিষয়ে পুরোটা আপনাকে পুরো পিকচারটা দিতে পারবো না, যেহেতু আমাদের কাছে প্রাথমিকভাবে সে স্বীকার করেছে যে তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল, সেটি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। আমরা এই বিষয়টিকে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করবো, জিজ্ঞাসাবাদের পরে হয়তোবা তাদের কাছ থেকে আমরা পূর্ণাঙ্গ যে চিত্রটি, যে কথাটি আপনি বলেছেন সেটা হয়তোবা পাবো।
আমরা দেখলাম যে মোহাম্মদপুরের থানায় লেটু হাসান নামে একজন গিয়ে হুমকি ধমকি দিচ্ছে এক পার্টিকে, এবং ওনার আরো বেশ অপকর্ম গণমাধ্যমে আসছে, সেই বিষয়টি নিয়ে আপনারা প্রকাশ করেন।
বিষয়টি আমাদের চোখেও এসেছে, আমাদের নজরে এসেছে, আমরা বিষয়টিকে নিয়ে কাজ করছি। আমরা দেখি যে এটা বেসিক্যালি পেছনের ঘটনাটা কি, কারণ আপনারা হয়তো বা একটি অংশ জানেন, আমরা পুরোটা জেনে যদি এই ঘটনার সাথে সে সম্পৃক্ত থাকে তাহলে আমরা অবশ্যই আইনের আওতায় আনার জন্য যা যা করার দরকার তা আমরা ডিএমপি পুলিশ এবং ডিবি পুলিশ সেটা করবে।
আমরা দেখলাম যে বাইরে কিছু আলামত দেখতে পেলাম, সেগুলো তো দেশের বাইরে অনেকেই এগুলো এক্সপোর্ট করে আনছে, এক্সপোর্ট করে আনছে। তো সেই বিষয়টা আপনারা কেন তাদেরকে ধরছে না? এই অস্ত্রগুলো দিয়ে তো তারা মূলত উৎসাহ পাচ্ছে এই অপরাধ করতে।
শুনলাম যে এর আগে সেনাবাহিনী অভিযান চালিয়ে অনেক কিছু পেয়েছিল, তো আপনারা কেন ডিএমপির পক্ষ থেকে অভিযানটা করছেন?
ধন্যবাদ আপনার। সেনাবাহিনী ধরেছিল। আমরা তাদের কাছে জিজ্ঞাসাবাদ করবো আজকে যে তারা বেসিক্যালি হচ্ছে কোন দোকান থেকে কিনেছে। আপনারা তো বুঝেন যে আইনের কিছু প্রক্রিয়া আছে, তাদের কাছ থেকে স্বীকারোক্তির ক্ষেত্রে তাদেরকে বলতে হবে যে তারা কোন দোকান থেকে নিয়েছে বা কারা তাদেরকে এগুলো সরবরাহ করছে। যারা সরবরাহ করছে বা যে সকল দোকান ইচ্ছাকৃতভাবে এই সন্ত্রাসীদের কাছে এই সকল অস্ত্র বা এই সকল বিষয়গুলো বিক্রি করছে, আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
একটা বিষয় এখানে একটা বলা হচ্ছে যে রাজধানীর আশেপাশে কিছু সেফ হাউসে এইসব সন্ত্রাসীরা লুকিয়ে থাকে। এগুলো।
আপনাকে বেসিক্যালি হচ্ছে যে আপনারা জানেন যে ঢাকার যে জায়গাটায় তারা কাজকর্ম করে করে থাকে বসিলা এলাকা, ঠিক তার পাশে হচ্ছে একটি নদী এবং তার পাশে হচ্ছে আরেকটি জেলা, এবং এই জেলার যাওয়াটা তাদের জন্য খুব জটিল কিছু না। তো স্বভাবতই হচ্ছে তারা যেটা কাজটা করার চেষ্টা করে ওই ওই পাশেও ছোট ছোট ঘর ভাড়া ভাড়া করে থাকে। ওই এলাকার স্থানীয় যে সন্ত্রাসী গ্রুপ থাকে তাদের সাথে তাদের একটা সখ্যতা গড়ে উঠে। তারা এইখানে কোনো কাজ করলে তারা ওই ওই পাশে চলে যায়, ওই পাশে কোনো কাজ করলে ওই পাশের লোকজন আবার এই পাশে চলে আসে। এভাবে কিন্তু তাদের একটা যাতায়াতের বিষয়টি আছে। তো আমরা কিন্তু এই ধরনের সেফ হাউস যেগুলো আছে বা স্থানীয়ভাবে যাদের যারা তাদেরকে শেল্টার দিয়ে থাকে ঢাকা জেলা কিংবা হচ্ছে পার্শ্ববর্তী যে কোনো জেলার, তারা যারা শেল্টার দিয়ে থাকে তাদেরকে কিন্তু আমরা হচ্ছে চিহ্নিত করার চেষ্টা করছি এবং তারা যদি তারা সত্যিকার অর্থে তারাও এই ঘটনা যদি সাথে যদি তাদেরকে আমরা সম্পৃক্ত করার চেষ্টা করবো, এটা আমাদের আইনগত একটা প্রক্রিয়া, আমরা করতে থাক করতে থাকবো।
ভাই, সর্বশেষ একটু বিষয় নিয়ে শেষ করি। আপনারা তো গ্রেপ্তার করেন, দুদিন পরে আমরা দেখি আবার জামিনে বের হয়ে এসে একই অপকর্ম করেন। আপনারা কত গ্রেপ্তার করবেন আর এভাবে কি চলতেই থাকবে কিনা, আইনি ধারা কোনো ব্যত্যয় আছে কিনা, নাকি এটা অন্য কোনো জটিলতা একটু বলবেন আমাদের?
আহ আপনি এমন একটি জটিল প্রশ্ন করেছেন যা উত্তর এক চুটে মানে এক কথায় দেওয়া যাবে। ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে আমরা একটা পার্ট, আমাদের সাথে জুডিশিয়ারি জড়িত, আমাদের সাথে কারেকশন সেন্টার হিসাবে মানে হচ্ছে কারা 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 বিভাগ জড়িত, সবাই জড়িত। সর্বোপরি হচ্ছে মানুষ যারা আছেন, আপনারা যারা সাধারণ যারা মানুষ আছে, মানুষ এবং হচ্ছে আমাদের সুশীল সমাজ যারা আছে এবং হচ্ছে সাংবাদিক ভাইরা, আপনারাও কিন্তু আপনারাও কিন্তু একটা পার্ট। কারণ হচ্ছে আপনারা যখন তথ্য দেবেন, আমাদেরকে উপাত্ত দেবেন, জনগণ যখন তাদের বিরুদ্ধে কথা বলা শুরু করবে তখন কিন্তু আমরা আরো স্ট্রিক্টলি কিন্তু কাজ করা শুরু করব। সেক্ষেত্রে আদালতও হয়তো বা তাদের ব্যাপারে আরো স্ট্রিক্টলি তাদের ভূমিকা রাখবে বলে আমরা প্রত্যাশা করি।